স্বাধীনতার পর 7 দশক কেটে গেলেও এখনো নির্মিত হয়নি পাকা সেতু। ফলে বাঁশের নড়বড়ে সাঁকো দিয়ে জীবন হাতে নিয়ে নদী পারাপার করেন গাজল ব্লকের চাকনগর অঞ্চলের কাটিকান্দর জোতভৈরব এলাকার গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে এখানকার মরা টাঙ্গন নদীর ওপরে পাকা সেতু নেই। বর্ষার সময় নদীর জল বেড়ে গেলেও প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হন তারা। গ্রামবাসীরা বলেন, এখানে পাকা সেতুর খুবই প্রয়োজন। স্থায়ী সেতু না থাকায় বর্ষার সময় এই অঞ্চলটি দ্বীপের আকার নেয়। এতে প্রচণ্ড দুর্ভোগে পড়তে হয় ছাত্রছাত্রী থেকে শুরু করে মুমূর্ষু রোগীদেরও, এমনকি গ্রামের কৃষকেরা ফসলের ন্যায্য দাম পান না। দীর্ঘদিন ধরে এই সমস্যা চললেও কোনো হেলদোল নেই প্রশাসনের।
ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলো, এসে এখানে পরিদর্শন করলো। করার পরে এখানে দেখার পরে সামনে যে জায়গা পড়েছে আমাদের, সেই জায়গাটা আমরা দিব, আমরা ইচ্ছুক, দেওয়ার জন্য ইচ্ছুক আছি।
এখানেই হোক, আমরা নিজের সম্পত্তি আমরা
এখানে ব্রিজটা হোক, সমস্যা দাঁড়িয়েছিল, ওই জায়গাটা আমরা দেওয়ার জন্য ইচ্ছুক আছি।
জায়গাটা একটু শর্ট ছিল। হ্যাঁ, আমরা বসে সিদ্ধান্ত করে আমরা জায়গা দেওয়ার জন্য আমরা।
আমরা গ্রামের সিদ্ধান্ত করলাম যে আমরা জায়গা দেওয়ার।
আগামী বছর বিধানসভা নির্বাচন, সেদিকে তাকিয়ে গ্রামীণ এলাকায় যাচ্ছেন প্রশাসনিক আধিকারিকেরা। গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস এবং ইঞ্জিনিয়াররা এদিন বাঁশের সাঁকো পরিদর্শন করেন, কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে। কিন্তু দীর্ঘদিন ধরে কেন এই নদীর ওপর কংক্রিটের সেতু নির্মিত হয়নি সেই বিষয়েই প্রশ্ন উঠছে।
আগেও আমরা এসেছিলাম এখানে চাকনগর জিপির একটা অংশ ওইদিকে, সেই জায়গাটায় মানে আমাদের ডোবাকপশান বা পিরালুতলা যেতে গেলে আমাদের কোনো সরাসরি কমিউনিকেশান নেই। এখানে রোগী, স্কুল এসব যেতে গেলে বিশেষ করে বর্ষাকালে পুরোটা ডিসকানেক্টেড থাকে এবং ওটা টোটালটাই একটা দ্বীপের মতো অবস্থান করছে। আমাদের মাননীয় জেলা শাসক এবং মাননীয় মুখ্যমন্ত্রী এনাদের ডাইরেকশন আছে এই ধরনের কানেকশানগুলো করার। আমাদের সঙ্গে আছেন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার WBSRDA panchayat দপ্তরে, উনিও ওনার উদ্যোগে আজকে দেখতে এলেন যে এটা কতটা ভায়াবেল, কতটা করা যেতে পারে বা টেকনিক্যালিটিস কী আছে। আমরা এই বিষয়গুলো গ্রামবাসীর সঙ্গে আলোচনা করা হলো, ওনাদেরকেও জানানো হলো। আমরা উদ্যোগী এই ব্রিজটা করার, সমস্ত দিক সাপোর্ট করলে আমরা হয়তো এটা আগামী দিনে যদি হয় সমস্ত দিক সাপোর্ট করে তাহলে এখানকার অর্থনৈতিক পরিবর্তন ঘটবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।